আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে শুরু করছি আমার জীবন কাহিনীর প্রথম পর্ব। এখন আছি গোলাপবাগ হুমায়ুন সাহেবের রেলগেট। জীবন কাহিনীটি আমার শুরু করব গোলাপবাগ মাঠ থেকে। গোলাপবাগ মাঠে আমার অনেক স্মৃতি রয়েছে। প্রথম ভিডিওটি আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল এবং আমার এই জীবন কাহিনী প্রথম পর্ব এটাই। জীবন কাহিনী তো আরো অনেক আছে, তারপরেও আমি আজকে চুজ করলাম প্রথম পর্বটা এখান থেকে, গোলাপবাগ মাঠ থেকে। তো চলুন, এখন গোলাপবাগ বিশ্ব রোড চলে আসছি, যাচ্ছি গোলাপবাগ মাঠে। সবাই সঙ্গেই থাকুন।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life. I never miss, that's fact, taking big swings, hand me the bat, put me in the ring, you'll go out in a bag, 'cause I sing what I mean and I bring it to the mad light. Ain't got time to kill, I got time to feel. I took the red pill, I know life's short so I wanna live real, but how's it supposed to feel? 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 They wanna say my name, but they holding back. They wanna say they hate, but they know it's cap. I ain't play no games, I just do, that's fact. And I don't feel no shame, it's a mood you lack. I go crazy, nah, but I ain't lazy. Track after track, I work on the shit daily. Pass me the jack, right as fuel, got me hazy. About to unpack all these things I've been chasing. I got visions in my head, like memories after death. To be a legend instead of something you can forget. I'm
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে Shuvo Razz the biker আপনাদেরকে নিয়ে আসলো আমার জীবন কাহিনীর প্রথম পর্বের স্পটে। এই স্পটটির নাম হচ্ছে গোলাপবাগ মাঠ। আর এই গোলাপবাগ মাঠ সম্পর্কে বাংলাদেশের সবাই কম বেশি জানে, যেখানে একটি খেলার মাঠ আছে। আর এই মাঠটি বানিয়ে দিয়ে গিয়েছিল আমাদের বাংলাদেশের যে প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ। তো এটা অনেক আগের একটি মাঠ। মাঝখানে এই মাঠের একটি ইতিহাস আছে। মাঝখান দিয়ে একটি ঘটনা ঘটছিল। গুলিস্তান যাত্রাবাড়ি যখন ফ্লাইওভারটি হয়, নির্মাণ কাজ শুরু হয়, ঠিক তখন এই মাঠটির মধ্যে এই ওরিয়েন্টাল কোম্পানি নাকি Orion company, sorry Orion company এই গোলাপবাগ মাঠে কিন্তু তাদের যত সরঞ্জাম ছিল তারা এই মাঠে রাখছিল। এবং এখানে প্রায় দীর্ঘ অনেক বছর এই ধলপুর, গোলাপবাগ, সায়দাবাদ, টিকাটুলি, মানিকনগর, গোপীবাগ এখানকার ছেলেপেলেরা খেলার মাঠ কিন্তু হারিয়ে ফেলছিল। কারণ কয়েকটা এই এলাকা মিলিয়ে কিন্তু এই একটা মাঠ, গোলাপবাগ মাঠ। তো এই গোলাপবাগ মাঠে অবস্থান নিছিল, মানে তাদের জিনিসপত্র রাখার জন্য। তারা প্রায় দীর্ঘ 8 থেকে 10 থেকে 12 বছর, সরি আমি যদি ভুল না করি আরো বেশি হবে, প্রায় 15 বছরের মতো তারা কিন্তু এই মাঠটিতে দখল করেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই মাঠটি এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে সাধারণ জনগণের জন্য, এবং উন্মুক্ত করে দেওয়া হয়েছে যারা ছোট ছোট বাচ্চারা আছে তাদের জন্য। এবং এক সময় আমি কিন্তু এই মাঠের একটা সুপারস্টার ছিলাম। এটা আমার কথা না, আপনারা যারা আসবেন তখন তারা দেখতে পারবেন। এই মাঠটি নির্মাণ হয়েছিল হুসেন মোহাম্মদ এরশাদ সাহেবের আমলে। উনি কিন্তু এই মাঠটি নির্মাণ করে দিয়ে গিয়েছেন। তো এইখানে আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা কিন্তু একটা গ্যালারি ছিল। এইখানে গ্যালারি ছিল না, আর এই জায়গাটা ফাঁকা ছিল, ওইখানে গ্যালারি, আর এই যে আমার এই ফ্রন্ট সাইডটা, এইখানে একটা গ্যালারি ছিল, বসার স্থান ছিল, আর পিছনে কিন্তু মাটি ছিল, খোলা একটা মাঠ ছিল। তো এখন নতুন করে যখন ওরিয়ন গ্রুপ যখন এখান থেকে চলে গেছে, তারা যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভারের কাজ শেষ হওয়ার পরে ঠিক পরপরই কিন্তু মাঠের কাজে হাত দেয় বাংলাদেশ প্রেসিডেন্ট, বাংলাদেশ সরকার। তো এই মাঠে যখন কাজে হাত দেয়, হাত দেওয়ার পরে এইখানে মাঠটা কিন্তু আবার সুন্দর করে নির্মাণ করছে। যেমন এখানে একটা বাস্কেটবল খেলার অপশন রাখছে, বাস্কেটবল খেলার এখানে একটা পিচ ঢালাই করা আছে প্র্যাকটিস করার জন্য একটা সাইডে ব্যাটিং বোলিং, কারণ এখানে তো ডিউস বলে বাচ্চারা প্র্যাকটিস করে। আর আমি যখন খেলতাম তখন আমাদের ওইখানে পিচ ঢালাই করা ছিল, ও মাঠের ওই সাইড দিয়ে মাঝখানটাতে আর কি, সাইডে মাঝখান বরাবর ওই সাইডে। তো মাঠটি এখন সুন্দর করে আবার গুছানো হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে। এখন সকালে বিকালে সকলের জন্য, মানে সারাদিনই সকলের জন্য মাঠটি উন্মুক্ত থাকে। এখন দেখেন বাচ্চারা কিভাবে ক্রিকেট খেলছে এখানে, এখানে আবার খেলছে, আবার ওইখানে ছোট বাচ্চারা ফুটবল খেলতেছে, আবার অনেক মানুষ আছে বৈশা বৈশা আড্ডা দিতেছে, গল্প করতেছে। তো এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা কিন্তু খুব মানে আনন্দের বিষয় যে না, আমাদের এরিয়াতে একটা মাঠ উন্মুক্ত হয়েছে। তা আলহামদুলিল্লাহ মাঠটি অনেক সুন্দর। তো চলেন মাঠে আমরা ঘুরি এবং দেখি কারোর সাথে কথা বলতে পারি কিনা। তো সাথেই থাকুন, ধন্যবাদ। এই জিনিসটা কিন্তু আমাদের সময় ছিল না, এই জিনিসটা নতুন করা হয়েছে গোলাপবাগ মাঠের। বাচ্চারা কিন্তু খেলতেছে। আর এই জায়গাটা স্লাইডিং, এই জায়গাটা নতুন করা হয়েছে। তো আসলে যুগে যুগে অনেক কিছু চেঞ্জ হয়, অনেক কিছু পরিবর্তন আসে। তো গোলাপবাগ মাঠটা আমাদের সময় কিন্তু এরকম ছিল না। আজকে কিন্তু গোলাপবাগ মাঠটা আমি আসার পরে দেখতেছি অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ। না, এখানে শক্ত মাটি দিয়ে পিচ করা হয়েছে, মধ্যেই বাচ্চারা খেলে। আর আমরা যখন খেলতাম তখন কিন্তু একদম সোজা স্ট্রেট স্ট্রেট ছিল। এখন কিন্তু পিচটা কিন্তু বাঁকা, মাঠ থেকে কিন্তু বাঁকা, পিচটা এখন মাঠ থেকে বাঁকা।
গোলাপবাগ মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছি এখন। আমি এই মুহূর্তে আছি মাঠের ভিতরেই। মাঠটাকে আসলে খুব সুন্দর করছে। এখানে ওয়াকিং জোন রাখছে, হাঁটার, মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াক, সকল মানুষের জন্য হাঁটার সুব্যবস্থা করছে আর কি। এখানে আমাদের সময় এই যে আমাদের পিচটা ছিল এইখানে, আমরা কিন্তু ঠিক এই বরাবর আমাদের পিচ ছিল এখানে, এখন পিচ কিন্তু ওইখানে নিচে। তো চলেন আমরা ওই গ্যালারিতে বসি, বসে তারপরে কথা বলি। আসলে গোলাপবাগ মাঠের অনেক পরিবর্তন, যুগে যুগে অনেক কিছুর পরিবর্তন হয়েছে, মানুষেরও পরিবর্তন হয়েছে।
আপনারা তো দেখলেন আমি ওইখানে বসে কথা বললাম, এখন এইখানে বসছি এই গ্যালারিতে। এই গ্যালারি কিন্তু অনেক স্মৃতি আছে আমার। তো এতক্ষণ যেটাই বলছি যে মাঠ সম্পর্কে বলছি, আমি কিন্তু আমার স্মৃতি সম্পর্কে কিছুই বলি নাই। তো এই মুহূর্তে আমি আমার স্মৃতি কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এটা হচ্ছে আমার জীবন কাহিনীর প্রথম পর্ব। আর প্রথম পর্বে আসলে কি বলবো আমি বুঝতেছি না। এই মাঠে আপনারা যখন আসবেন, মানে গোলাপবাগ মাঠে আসার পরে এখানে কিন্তু যখনই কাউকে জিজ্ঞেস করবেন যারা আগে খেলতো যে শুভকে চিনো কিনা, ক্রিকেটার ছিল, সবাই কিন্তু চিনতো। কিন্তু এখন যে পরিস্থিতিটা হয়েছে, এখন কেউই আমাকে চিনে না। মানে এই এখন মাঠে যারা খেলতেছে, হ্যাঁ অনেকে চিনে, সিনিয়র পার্সন যারা আছে। ওই যে একটু আগে বলছি না যে যুগের সাথে সবকিছু পরিবর্তন হয়ে গেছে, স্থান পরিবর্তন হয়ে গেছে, মানুষ পরিবর্তন হয়ে গেছে। এখন যে বাচ্চারা আছে এগুলো সব আমার ছেলের বয়সী, ছোট ছোট। তো বন্ধুরা, এখন যে গ্যালারিতে আছি, আপনাদেরকে একটু আগে বলেছি যে এখানে আমার অনেক স্মৃতি আছে। আমি যখন ওই মাঝ ফিল্ড থেকে ছয় মারতাম, তখন কিন্তু ওই বড় বিল্ডিং যে দেখতে পারতেছেন পিছনে, ওটা কিন্তু পুলিশদের কোয়ার্টার।
এই বিল্ডিং এ কিন্তু আমি বল মারতাম, মানে বল যেত। আর এইখান থেকে যা মারতাম তখন কিন্তু 2-3টা বিল্ডিং পার হয়ে যেত যখন সিক্স মারতাম। আর যখন এই পাশ থেকে ব্যাটিং করতাম তখন এই যে আল্লাহর দান একটা বেকারি আছে এখানে, এই বেকারিটা অনেক পুরনো বেকারি, এই বেকারি সবাই আমাকে চিনে এখনো। আর এরা এখান থেকে যখন ছয় মারতাম তখন ওই পাশে যেত। তো এই একটা পরিস্থিতি ছিল। আর এখানে অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি আছে এই মাঠে, খেলার অনেক স্মৃতি। তো খেলার স্মৃতিগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার জীবন কাহিনীর আজকে প্রথম পর্ব, তাই জাস্ট আপনাদেরকে শুধু মাঠটা দেখালাম, আর বেশি কথা বাড়াবো না আজকে। তো চলেন আরেকটু মাঠটা দেখি, দেখে তারপর আমরা বাসার দিকে রওনা দিই। ওকে বন্ধুরা, তো সাথেই থাকেন। এইখানে দেখেন আসলে মাঠ তো হয়েছে, মাঠের পরিচর্যা হয় না, কিন্তু তালা মারা। এখানে কিন্তু অনেক ময়লা, এই জায়গাটা অনেক ময়লা, খুবই ময়লা। আর এই হচ্ছে মাঠের ভিউ। এই ফ্লোরটা তৈরি করা হয়েছে, খেলোয়াড়রা এখানে বসবে, বসে খেলা দেখবে এবং এখান দিয়ে কেউ আউট হলে এখান দিয়ে নেমে সোজা মাঠে প্রবেশ করবে। এখানকার কিন্তু পরিবেশ একদম ময়লা টয়লা হয়ে আছে, কারণ আপনারা, আমি তো এখানে আসার পরে যা দেখলাম যে মাঠের অবস্থা খুবই ভালো, কিন্তু পরিবেশটা হয়ে রয়েছে একদম নোংরা পরিবেশ। এখানে ময়লা, ওইখানে ময়লা, এই পুরোটাই ধুলাবালিতে ভরা। আবার খেলোয়াড়রা এখান দিয়ে এক্সিট করতে পারে, এখান দিয়ে এক্সিট করে ওইখান দিয়ে নেমে ক্রিকেটাররা ওইখানে যেতে পারে। এখানে একটা ইয়ে আছে, এখান দিয়ে নামে এই গ্যালারি থেকে খেলোয়াড়রা, কমেন্টেটরস যারা কমেন্ট্রি বক্সে থাকে ওরা এইখানেই বসে এবং এখান থেকে খেলাটা দেখে দেখে পরিচালনা করে। ক্রিকেটাররা বিশেষ করে এখান থেকে বের হয়, আবার ওই পাশে একটা রাস্তা আছে এরকমই গ্যালারি, ওইখান থেকে বের হয়, বের হয়ে দেন মাঠে প্রবেশ করে। জাস্ট ওয়াও, অনেক সুন্দর করছে। ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে যে এত সুন্দর একটা মাঠ আমাদের এই গোলাপবাগ, ধলপুর, টিকাটুলি, মানিকনগর, সায়দাবাদ, যাত্রাবাড়ি ছেলেরাও আসে এখানে খেলতে। আমরা এক সময় অনেক ক্রিকেট খেলছি, অনেক ক্রিকেট খেলছি। মাঠটা ঘুরে অনেক স্মৃতি মনে পড়ে গেল, আপনাদের সাথে এই স্মৃতিগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। আর ভাল লাগতেছে অনেক, ভালো লাগতেছে, অনেক ফিল পাচ্ছি যে আমি যে একসময় এই মাঠে খেলতাম। আসলে আমার খেলাধুলা কিন্তু এই মাঠ থেকে শুরু না, আমার খেলাধুলা শুরু কিন্তু অন্য একটা মাঠ থেকে, কিন্তু আজকে গোলাপবাগ মাঠ দিয়ে শুরু করলাম এবং কোন মাঠ দিয়ে আমার খেলা শুরু সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। ওই মাঠে এখন একটা মাঠে পানি শোধনাগার কেন্দ্র হয়েছে, আরেকটা মাঠ হয়েছে রাস্তা, যেখান থেকে আমার খেলা শুরু। তো বন্ধুরা, আজকে আর বেশিক্ষণ থাকবো না, এখন বাসার দিকে চলে যাব। আপনারা আমার সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং Shuvo Razz the বাইকারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি চেয়েছিলাম যে এখানে অনেকের সাথে কথা বলবো, কিন্তু কথা বলতে ইচ্ছুক ছিলাম, কিন্তু তারপরে বাচ্চারা যেভাবে খেলতেছে আসলে তাদের মনের অনুভূতিটা নিতে খুব ভালো লাগতো, মানে নিতে পারলে ভালো হইতো। যাক, সেটা স্টে টিউন, আরেকদিন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Shuvo Razz the বাইকারের পক্ষ থেকে আপনাদের স্যালুট, ধন্যবাদ।